বিপদ আপদ যতই আসুক, যেমনই হোক প্রাণ, istabriti আনেই আনে সবার পরিত্রাণ। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। জীবন বৃদ্ধি স্তম্ভই হল jajan jajon istabriti srastayani swadachar। Joy guru. পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার প্রণাম জানিয়ে, শ্রী শ্রী বড়মার চরণে আমার প্রণাম জানাই, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমি প্রণাম জানাই এবং আচার্যদেব দাদার চরণে আমার প্রণাম জানিয়ে আমি আমার ইষ্ট কথা শুরু করছি। আমাদের ঠাকুরের দীক্ষা নেওয়ার পর যে প্রথম পাঁচটি স্তম্ভ আমাদের সামনে তুলে ধরেন ঠাকুর, বা আমরা দেখেছি, শুনেছি, শিখেছি, এই পাঁচটি স্তম্ভ কি না istabriti, jajan jajon, srastayani, swadachar। এই যে পাঁচটি নীতির ওপর আমাদের দীক্ষা জীবন চলে বা চলছে, আগামী দিনেও চলবে। আমরা যদি এই পাঁচটি নীতিকে ঠিক মতো করে মেনে চলতে পারি, তবেই আমাদের দীক্ষা নেওয়ার সার্থকতা। আমরা দীক্ষা নিয়ে প্রথম আমাদের কাজ হচ্ছে istabriti করা। এই istabriti কি না, অতি প্রত্যুষে সকল কর্মের আগে, কি সমস্ত কিছু খাওয়ার আগে, জলগ্রহণেরও আগে আমরা ঠাকুরকে ভোগ নিবেদন করি। এই ঠাকুরের ভোগ আমাদের থালায় সাজিয়ে ফল মিষ্টান্ন দিয়ে নয়, আমরা অর্ঘ্য দিয়ে আমাদের ঠাকুরের ভোগ নিবেদন করি। আর এই যে আমাদের ভোগ নিবেদনের প্রক্রিয়া, আমাদের কিছু মন্ত্র আছে, সেই মন্ত্রকে আমরা পাঠ করে ঠাকুরের istabriti করি। ঠাকুরের বাণীতে আছে, বিপদ আপদ যতই আসুক, যেমনই হোক প্রাণ, istabriti আনেই আনে সবার পরিত্রাণ। তাই যদি প্রতিদিন আমরা ঠিক নিয়ম মতো ইষ্টভৃতিটা করি, তাহলে আমাদের সারাদিনের যা কিছু সব কিছুর দায়িত্ব কিন্তু আমার দয়াল নিয়ে নেন। শুধু কি না, আমাকে ঠাকুরকে খুশি করে ইষ্টভৃতিটা ঠিক মতো করে সময় করে করতে হবে এবং তা ঠিক 30 দিনে পাঠাতে হবে। আমাদের দ্বিতীয় নিয়ম কি না jajan। jajan মানে, jajan কথার অর্থ হলো আমাদের কিছু শেখা। আমরা এগুলো শিখবো কোথা থেকে? ঠাকুরকে নিয়ে জানবো, বুঝবো কোথা থেকে? এগুলো আমাদের কিছু বই পড়তে হবে। ঠাকুরের বিভিন্ন বই আছে, ঠাকুরের নিজ হাতে লেখা সত্যানুসরণ, নারীর নীতি, পথের কড়ি, শাশ্বতী, শিক্ষা বিধায়না, স্বাস্থ্য সদাচার, এরকম বিভিন্ন আরো আরো অনেক বই আছে। এই বইগুলো পড়লে আমরা ঠাকুরকে কিছুটা হলেও জানতে পারি। আর সমস্ত সৎসঙ্গে গিয়ে, মাতৃ সম্মেলনে গিয়ে ঠাকুরের আলোচনা শুনে আমরা ঠাকুরকে জানতে বা বুঝতে চেষ্টা করি। এগুলো হচ্ছে আমাদের jajon, আমরা যেটা শিখছি। আর jajon কি? আমরা কিছু শেখার পর, জানার পর যেগুলো ঠিক মতো ভাবে জানতে পারি সেগুলো অন্য মানুষের কাছে তুলে ধরা। ঠাকুর বাণীতে কি বলেছেন? মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। তাহলে এই যে বাণী, এই বাণীকেও আমরা সত্যি করে যাতে তুলতে পারি তার জন্য আমরা চেষ্টা করব। যারা আমাদের এখনো ঠাকুরের চরণে আশ্রয় নেয়নি বা নিজেকে সমর্পণ করেনি, তাদের কাছে আমরা ঠাকুরকে নিয়ে আলোচনা করব, ঠাকুরের সমস্ত নিয়ম নীতির কথা বলবো, ঠাকুরের বাণীগুলো তাদের শোনাবো এবং তাদেরকে চেষ্টা করব ঠাকুরের চরণে আশ্রয় নেওয়ার জন্য। এই প্রক্রিয়াকে বলে jajon প্রক্রিয়া। আমরা এই যাজনের মাধ্যমে অদীক্ষিতদের দীক্ষা নেওয়ার জন্য তাদেরকে বলবো এবং তাদেরকে অনুপ্রেরণা যোগাবো। তাহলে jajon আমরা কতভাবে করি? আমরা মায়েরা বিভিন্ন জায়গায় আমরা একসঙ্গে দাঁড়িয়ে ঘাটে পথে কত ধরনের আলোচনা করি, যে আলোচনাগুলো আমাদের কোনো মানে রাখে না, যে আলোচনাগুলো করা আমাদের উচিত নয়। তাই সেই আলোচনাগুলোতে না গিয়ে আমরা যদি ঠাকুরকে নিয়ে একটু মায়েদের সাথে আলোচনা করি, ঠাকুরকে নিয়ে যদি বলি, তাহলে সেগুলোই আমাদের jajon করা। আর এই jajon প্রক্রিয়ার মাধ্যমে আমরা মানুষকে ঠাকুরের কাছে আনতে পারবো। এবার কি না srastayani. Srastayani একটি ব্রত। দীক্ষা নেওয়ার পর এই srastayani ব্রত প্রত্যেক সৎসঙ্গীদেরই নেওয়া উচিত। হয়তো অনেকেই পারেন না তাদের বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে, কিন্তু যারা পারেন তারা কিন্তু সত্যি করে ঠাকুরের অনেক কাছের মানুষ হয়ে ওঠেন। কারণ এই স্বস্ত্যয়নীর মাধ্যমে আমরা ঠাকুরকে আরো সুন্দর সুন্দরভাবে জানতে পারি এবং ঠাকুরের খুব কাছের আমরা হয়ে উঠতে পারি। srastayani ব্রতেরও কিছু নিয়ম নীতি আছে যেগুলো অবশ্যই করে মেনে চলতে হয়। আর আমাদের পঞ্চম নীতি বা নিয়ম কি? swadachar.
এই swadachar কিন্তু প্রতিটা মানুষের জন্য খুবই উপযোগী। তাই এই swadachar আমাদেরকে মেনে চলা প্রত্যেক মানুষের, সে তারা দীক্ষিত হোক বা অদীক্ষিতই হোক, swadachar কিন্তু মেনে চলতে হয়। এই সদাচারগুলো কি? নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নিজেকে সুন্দরভাবে ঠাকুরের মানুষ করে তোলা। আর কি না, এই swadachar আমাদেরকে মানতে হবে। কিভাবে? আমাদেরকে যেমন শরীরকে ভালো রাখতে গেলে কি করতে হবে? হাত পা ধুতে হবে। বাইরের থেকে এসে জামা কাপড় বাইরে রেখে হাত মুখ ধুয়ে তবে আমরা বাড়ির অন্দরমহলে ঢুকবো। তবেই আমরা বাইরের যেসব রোগ জীবাণু ঘুরে বেড়াচ্ছে সেগুলো থেকে নিজেকে এবং নিজের পরিবারকে বাঁচিয়ে তুলতে পারবো। আর কি না, এই যে swadachar, ঠাকুর আজ থেকে 100 বছরেরও আগে এই সদাচারের কথা লিখে গেছেন, যা আজকে আমরা এই গত করোনার যুগ থেকে সময় থেকে আমরা এই সদাচারগুলিকে বেশি করে মেনে চলছি। তাহলে দেখুন ঠাকুর আমাদের কতটা অন্তর্যামী, কতটা তিনি ভবিষ্যৎ নিয়ে ভাবতেন, তাই তো তিনি এই সদাচারের কথা লিখে গেছেন। তাহলে যে সদাচারকে আজকে ঠাকুর 100 বছরেরও আগে লিখে গেছেন, এতদিন আমরা মানতে পারতাম না, কিন্তু যখন থেকে আমাদের করোনার সময় এলো তখন থেকে আমরা সদাচারকে খুব বেশি করে ভালোবেসে ফেললাম। এই swadachar ক ধরনের? swadachar হচ্ছে তিন ধরনের: মানসিক swadachar, শারীরিক swadachar আর আধ্যাত্মিক swadachar। আধ্যাত্মিক সদাচারের আগে আমরা শারীরিক swadachar কি সেগুলো জানবো। শারীরিক swadachar হলো আমরা এতক্ষণ যেগুলো আলোচনা করছিলাম, হাত মুখ ধুয়ে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পরিষ্কার জামা কাপড় পরা, হাতে নখ থাকলে সেগুলো কেটে বাদ দেওয়া। বিশেষ করে শিশু বয়স থেকে আমাদের এই সদাচারটি সুন্দর করে শিশুকালের শিশু সময়ের মনে ভালো করে গেঁথে দিতে হবে, তবেই তারা এই সদাচারগুলো মেনে চলবে। নাকে মুখে চোখে হাত দিলে হাত ধুতে হবে, হাঁচি এলে মুখের সামনে হাত আগলে রাখতে হবে। এই ধরনের বিভিন্ন শারীরিক swadachar আমরা শিশু বয়স থেকে যদি মেনে চলি তাহলে আমরা ঠাকুরের নিয়মকে মানতে পারব। দ্বিতীয় কি না মানসিক swadachar। এই মানসিক swadachar কি না, মানসিক swadachar হলো আমাদের মনকে সুন্দর করে গড়ে তোলা। আর এই মনকে সুন্দর করে গড়তে হলে কি করতে হবে? যদি সবসময় আমরা ঠাকুরকে মনে রাখতে চাই তাহলে মনে কোনো কুয়ের জন্ম দেওয়া চলবে না। মনকে করতে হবে সুন্দর স্বাভাবিক।
মনে কোনো খারাপ চিন্তা, খারাপ কাজ, খারাপ অভ্যাস রাখলে চলবে না বা আনলে চলবে না। মনকে আমরা সবসময় ভালোর দিকে নিয়ে যাব। আমরা ভালো কাজ করব, ভালো কথা বলবো, ভালো কথা যেখানে আলোচনা হবে সেগুলো শুনবো, তবেই আমরা এই মানসিক সদাচারকে মেনে চলতে পারব। ঠাকুর বলেছেন সব সময় ভালোকে আকর্ষণ করো, ভালোর দিকে ছোটো। আর তৃতীয় swadachar কি না আধ্যাত্মিক swadachar. এই আধ্যাত্মিক swadachar আমরা কিভাবে করব? আমরা যদি ঠাকুরের বলা এই মানসিক swadachar আর শারীরিক সদাচারকে ঠিক মতো করে পালন করতে পারি বা মেনে চলতে পারি, তবে অটোমেটিক আমরা আধ্যাত্মিক সদাচারও মেনে চলব। কারণ এগুলোকে নিয়েই তো আমাদের আধ্যাত্মিক swadachar. আমরা যদি মন প্রাণ দিয়ে ঠাকুরকে ভালোবেসে থাকি, তাহলে সেই আধ্যাত্মিকভাবে আমরা অন্যান্য সদাচারগুলো যদি ঠিক মতো পালন করি, তাহলেই আমরা ঠাকুরের কাছের মানুষ হয়ে উঠতে পারবো, ঠাকুরকে ভালোবাসতে পারবো এবং ঠাকুরকে খুশি করতে পারবো। আর ঠাকুর খুশি হলেই আমরা ভালো থাকবো, আমাদের পরিবার ভালো থাকবে। তাই সকলের কাছে বলা যে এই সদাচারগুলো মেনে চলুন। জীবন বৃদ্ধির স্তম্ভই হলো jajan jajon istabriti srastayani swadachar. আমাদের জীবনকে যদি সুন্দরভাবে চালনা করতে চাই বা আমাদের পরিবারকে যদি সুন্দরভাবে চালনা করতে চাই, আমরা মায়েরা সকলের মধ্যে এই সদাচারের অভ্যাস রাখব। istabriti, jajan jajon, srastayani swadachar. ঠাকুরের এই বাণী মেনে নিয়ে আমরা ঠাকুরকে ভালোবেসে চলব। এই বলে আজকের ইষ্ট প্রসঙ্গ এখানে বিরাম টানছি। Joy guru.